আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন না কচুটা, এটা আমরা আঞ্চলিক ভাষায় বলি মাইন কচু বা জাইত কচু, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাম বলে। তো এই কচু এক একটার ওজন মনে করেন যদি ঠিক মতো সে খাবার পায়, ঠিক মতো পরিচর্যা করেন, তাহলে এক একটা কচু 30 কেজির মতো ওজন হয়ে থাকে। এই কচু একটা মনে করেন যে 6-7 ফিট, 10 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। আর এই কচুর পাতা দিয়ে ছোটবেলা যখন আমরা স্কুলে যাইতাম, এই দেখেন, স্কুলে যখন যাইতাম তখন বৃষ্টি আসলে কিন্তু আমরা এই অনেকেই, বহুত আগের কথা বলতেছি, অনেকেই কিন্তু এই কচুর পাতা ব্যবহার করতো ছাতা হিসেবে। হ্যাঁ, তো গাছটা দেখেন, আমি গাছটা একটু পরিচর্যা করতেছি। আর এই কচুর কিন্তু এই যে পাতাগুলা, এই যে ডালপালাগুলা খাওয়া যায়। হ্যাঁ, এগুলা ভাজি করে খায়। আর দেখেন, একটা বিশেষ কথা হচ্ছে, এই দেখেন, এই কচুটা, এদিকে আনো ক্যামেরা। এই দেখেন, একটা কচু আমরা রোপণ করছি প্রথম। এখন দেখেন মাশাল্লাহ কতগুলা চারা হইছে। দেখেন, প্রায় 15-20টা চারা হইছে, আরো চারা হইতেছে। এই দেখেন কচু হইছে, কচুটা মাত্র হওয়া শুরু করছে আর কি। এই দেখেন, এই যে কচুটা মাত্র হইতেছে মাশাল্লাহ। আমি এটা অনেক যত্ন করি। এখানে মনে করে এটা আমার গোয়াল ঘর, আর এদিক দিয়ে গোবর ফালাই, যার কারণে গোবর আসে, যার কারণে এখানে প্রচুর বল শক্তি আছে, যার কারণে দেখেন কত কত বড় হইছে। এটার বয়স 1 বছর। দেখেন।